আর কিছুক্ষণের মধ্যেই এশিয়া কাপের ফাইনালে একচল্লিশ বছরের ইতিহাসে প্রথমবারের মতো মুখোমুখি হতে যাচ্ছে ভারত এবং পাকিস্তান। অলরেডি এবারের এশিয়া কাপে ভারত এবং পাকিস্তানের দুইবার দেখা হয়েছে, একবার হচ্ছে গ্রুপ পর্বে, আরেকবার হচ্ছে সুপার ফোরে। দুই জায়গাতেই ভারত পাকিস্তানের সাথে সুন্দর এবং গোছানো ক্রিকেট খেলে ডমিনেট করে দুইটা ম্যাচই জিতছে। পাকিস্তানের কাছে, ভারতের কাছে এই পর্যন্ত পাকিস্তান কিন্তু পাত্তা পায় নাই। আর কিছুক্ষণের মধ্যেই পাকিস্তানের সাথে ভারতের এশিয়া কাপ ফাইনাল হতে যাচ্ছে। আমার যতদূর মনে হইতেছে এক এশিয়া কাপে টানা তৃতীয়বারের মতো ভারতের কাছে হারতে যাচ্ছে পাকিস্তান। বারবার শুধু ভারত পাকিস্তান, বারবার ভারত পাকিস্তান। পাকিস্তানের ইউটিউবার বলেন, ক্রিকেট বিশ্লেষক বলেন এবং ক্রিকেট রিপোর্টাররা বারবার বলতেছে একুশ ওয়ালা ম্যাচ চাহিয়ে, পঁচিশ ওয়ালা ম্যাচ চাহিয়ে, তারপর বলতেছে আঠাইশ ওয়ালা ম্যাচ চাহিয়ে। মানে প্রত্যেকটা ম্যাচে তারা হারতেছে এবং পরের ম্যাচটা যেদিন করতেছে তারা বলতেছে যে সেদিন তারা অপমানের, ভারত যেই অপমান তাদেরকে হ্যান্ডশেক না করে করছে সেইটার নাকি রিভেঞ্জ নিবে, কিন্তু প্রতিবারই তারা ফেল করতেছে, ভারতের কাছে বাজেভাবে হারতেছে। এখন দেখা যাক আজকের ফাইনাল ম্যাচে পাকিস্তান ভারতকে হারাইতে পারে কিনা। তবে আমার কাছে পার্সোনালি যদি জিজ্ঞেস করেন, পারবে না। পাকিস্তানের পক্ষে এই মুহূর্তে যে স্কোয়াড পাকিস্তান নিয়ে এবারের এশিয়া কাপ খেলতে আসছে, সেই স্কোয়াড নিয়ে ভারতের ভারতকে হারানো সম্ভব না। ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে ভারতের ট্রাম্প কার্ড কে হইতে পারে সেই আলোচনা আপনাদের সাথে করব। তার আগে এখন পর্যন্ত আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আজকে ফাইনালের দিন চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখেন, নাইলে কিন্তু জিনিসটা হবে না। আমার মনোভাব বাড়াইতে চাইলে, আমার মোটিভেশন দিতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করেন। যাই হোক, যে কথাটা বলতেছিলাম, ভারত পাকিস্তানকে হয়তোবা তৃতীয়বারের মতো একটানা এক এশিয়া কাপে তৃতীয়বারের মতো হারাইতে যাইতেছে। অনেক দিন যাবতই ভারত পাকিস্তানের সাথে ডমিনেট করে টি টোয়েন্টি ক্রিকেট খেলতেছে, সেইটা সবাই জানেন। পাকিস্তান ম্যাচের আগে মুখে যত কথাই বলুক, তারা কিন্তু মাঠে গিয়ে কিছুই করতে পারে না। সেইটা আপনারা অলরেডি এইবারের এশিয়া কাপের দুইটা ম্যাচই দেখছেন। এর আগে পাকিস্তানের সাথে ভারতের লাস্ট যেই টি টোয়েন্টিতে দেখা হয়েছিল সেইটা দুই হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে। সেই ম্যাচটাও ভারত কিন্তু যদিও আগে ব্যাটিং করে ফেল করছিল, ভারত আগে ব্যাটিং করে একশো উনিশ রান করছিল মাত্র। তারপরেও পাকিস্তান ভারতের কাছে হারছিল সম্ভবত পাঁচ কি ছয় রানে। পাকিস্তান সম্ভবত একশো তেরো রানেই তাদের ইনিংস শেষ করছিল। মানে একটা জিনিস দেখেন, পাকিস্তান ভারত যদি আগে ব্যাটিং করে এবং ব্যাটিংয়ে ফেল করে একশো উনিশ রানের মতো করে মাত্র, একশো বিশের আগেই ভারত ইনিংস শেষ করে, সেই জায়গায়ও ভারত কিন্তু ডিফেন্ড করে ফেলে সেই রান পাকিস্তানের সাথে। ইভেন এইবারের এশিয়া কাপে দুইবারই পাকিস্তান আগে ব্যাটিং করছে, গ্রুপ পর্বে একবার এবং গ্রুপ সুপার ফোরে একবার। গ্রুপ পর্বে পাকিস্তান আগে ব্যাটিং করে অনেক কষ্টে একশত সাতাইশ রান তুলতে পারছিল, সেটাও শাহিন শাহ আফ্রিদির মতো একজন বোলারের খাতিরে। তা না হইলে পাকিস্তান একশো রানের আগেই কিন্তু প্যাকেট হয়ে যায় ভারতের কাছে। শাহিন শাহ আফ্রিদি চারটা ছক্কা মারছিল সেদিন। শাহিন শাহ আফ্রিদির ব্যাটিংটা খুবই অ্যাপ্রিসিয়েট করছিলাম, ক্রিকেট বিশ্ব তার ব্যাটিংকে সেদিন অ্যাপ্রিসিয়েট করছিল। Top order, middle order, lower middle অর্ডারের ব্যাটসম্যানরা যা করতে পারে নাই, মেইন মেইন ব্যাটসম্যানরা যা করতে পারে নাই, সেইটা একজন বোলার হয়ে শাহিন শাহ আফ্রিদি কিন্তু করে দেখাইছিল। চারটা ছক্কা মেরে দিছিল ভারতীয় বোলারদের বিপক্ষে। সেই খাতিরেই পাকিস্তান একশত সাতাইশ রান করতে পারছিল এবং ভারত ঠান্ডা মাথায় সেই ম্যাচ জিতে ড্রেসিং রুমে চলে গেছে হ্যান্ডশেক না করে। সেই ম্যাচে পাকিস্তান ভারতের সাথে অপমান অপমান বোধ করছে দেখা তারা বলল যে পরের ম্যাচটা তারা চায় এবং পরের ম্যাচে ভারতকে তারা হারাইতে চায়। সুপার ফোরে ভারত পাকিস্তানের আবার ম্যাচ পড়ল। সুপার ফোরে আবারও পাকিস্তান আবার আগে ব্যাটিং করলো। আগে ব্যাটিং করে পাকিস্তান সেদিন ভালো ব্যাটিং করছি, এইটা অস্বীকার করার কোনো জায়গা নাই। একশো সত্তর রান করছিল, একশো একাত্তর টার্গেট দিছিল ভারতকে, কিন্তু তারপরেও তারা ভারতের সাথে পারে নাই। মাঠে অনেক ধরনের অঙ্গভঙ্গি এবং পলিটিক্যাল ইস্যুজ এনে তারা ট্রাই করছিল ভারতের প্লেয়ারদের আত্মবিশ্বাস নষ্ট করার, ভারতের প্লেয়ারদের মন মানসিকতা নষ্ট করার, কিন্তু তবুও তারা কোনোভাবেই ভারতের প্লেয়ারদের আত্মবিশ্বাস এক ফোঁটাও নষ্ট করতে পারে নাই। তারা প্রত্যেকবারই ব্যর্থ হয়েছে। হারিস রফের যেই ধরনের মানে অসঙ্গতিপূর্ণ মনোভাব এবং অ্যাটিটিউড আমরা মাঠে দেখছিলাম, সেইটা ক্রিকেটে কখনোই গ্রহণযোগ্য না, কখনো না। ভারত তাদের সাথে হ্যান্ডশেক করে নাই, সেইটা তাদের পার্সোনাল এবং দেশের স্বার্থে ছিল এবং তাদের রাষ্ট্রীয়ভাবে সেই নির্দেশনা ছিল। সেই বিষয়টা কেন করে নাই সেইটা আপনারা অলরেডি জানেন যে ভারত ভারতের পেহেলগাঁওতে যেই পাকিস্তানি জঙ্গি বলবো আমি, পাকিস্তানি সেনাবাহিনী বলেন বা জঙ্গি বলেন, তাদের দ্বারা যে ছাব্বিশ জন ভারতীয়কে মারা হয়েছিল, সেই যে ট্রাজেডিটা, সেই ট্রাজেডির জন্যই কিন্তু পাকিস্তানের সাথে ভারত হ্যান্ডশেক করে নাই, টসের সময় করে নাই এবং ম্যাচ পরবর্তী মানে ম্যাচ শেষের সময়ও করে নাই। এই জন্য পাকিস্তান রাজনৈতিকভাবে ভারতকে কিন্তু আত্মবিশ্বাস নষ্ট করার চেষ্টা করতেছিল। তারা ফেইন্ট হয়েছে। ভারত ইজিলি একশো সত্তর চেস করে জিতে আবার তাদের সাথে হ্যান্ডশেক না করে ড্রেসিং রুমে চলে যায়। দ্বিতীয়বারের মতো তারা অপমানিত হয়েছে মাঠে, বিশ্ববাসীর সামনে, পুরা ক্রিকেট বিশ্বের সামনে। এরপরে তাদের দেশের ইউটিউবাররা এবং তাদের দেশের ক্রিকেট অ্যানালিস্ট, ক্রিকেট রিপোর্টার তারা বলতেছে আঠাশ তারিখ ফাইনালে যেহেতু তাদের দেখা হচ্ছে, মানে পাকিস্তান বাংলাদেশকে হারিয়ে ফাইনালে উঠছে এবং ফাইনাল খেলবে আজকে ভারত এবং পাকিস্তান। সেই জায়গায় এখন তারা বলতেছে তারা আঠাশ তারিখ মানে আজকে ভারতকে হারাবে এবং তাদের পূর্বে যেই ধরনের অপমান ভারত করছে সেই অপমানের বদলা তারা নেবে। কিন্তু আমার কোনো দিক দিয়েই মনে হচ্ছে না যে পাকিস্তান ভারতের সাথে ম্যাচটা জিততে পারবে। তারা আবার অপমান বোধ করবে। আজকে তাদের সাথে হ্যান্ডশেক না করে ভারত এশিয়া কাপ চ্যাম্পিয়ন হয়ে যাবে, এইটাই আমার মনে হইতেছে। আজকের ম্যাচে ট্রাম্প কার্ড কে হইতে পারে সেটা অলরেডি আপনারা থাম্বনেলের মাধ্যমেই দেখছেন। সেটা অবশ্যই অভিষেক শর্মা হইতে পারে। অভিষেক শর্মা এই পর্যন্ত এশিয়া কাপের প্রথম ব্যাটার, একচল্লিশ বছরের এশিয়া কাপের ইতিহাস প্রথম ব্যাটার হিসেবে অভিষেক শর্মা এক এশিয়া কাপে তিনশত রান ছাড়ায় গেছে এবং টানা ছয়টা ইনিংসে থার্টি প্লাস স্কোর করছে। বুঝতেছেন অভিষেক শর্মা আসলে কোন পর্যায়ে চলে গেছে? তিনটা ফিফটি আছে তার, পঁচাত্তর, সত্তর এবং সম্ভবত ষাট, চৌষট্টি এমন হবে। এই তিনটা ফিফটি প্লাস স্কোর তার আছে। ডমিনেট করতেছে পুরা এশিয়া কাপে অভিষেক শর্মা। অভিষেক শর্মাকে থামানোর মতো এই পর্যন্ত কোনো দলে কোনো বোলার পাইলাম না। প্রত্যেকটা বোলার আউট সে অবশ্যই হয়। এখন আপনারা বলতে পারেন আউট তো তারে প্রত্যেক ম্যাচেই করছে, ওইটা আমি বলতেছি না। ডমিনেট করা আর আউট হয়ে যাওয়া এই দুইটা জিনিস মিলায়েন না। একটা প্লেয়ার একটা ইমপ্যাক্টফুল ইনিংস খেলার পরে আউট হইলে সেটা ডমিনেট করাই বলে। ইম্প্যাক্ট তো সে রাখতেছে। আর অভিষেক শর্মা কি ধরনের ইম্প্যাক্ট রাখতেছে সেটা আপনারা জানেন। বারো তেরো বলে যেই মানুষ পঁয়ত্রিশ করে, তারপর ষোলো বলে উনচল্লিশ করে, ত্রিশ বত্রিশ বলে ষাট চৌষট্টি সত্তর রান করে, এই প্লেয়ারকে আপনি কি বলবেন? প্রত্যেকটা ম্যাচে এমন রান করে সে আউট হইতেছে এবং পাওয়ার প্লেতে দলকে একটা ভালো পজিশনে রেখে খেলায় ভালো একটা ইম্প্যাক্ট রেখে তারপরে সে আউট হয়। তবে প্রথম কয়েকটা ম্যাচ দেখে আমি কিন্তু একটু আহ, মানে খারাপই লাগতেছিল যে অভিষেক শর্মা তার ইনিংসগুলা বড় করতে পারতেছে না। কিন্তু সেই যে শুরু করলো, সম্ভবত কার সা- কোন ম্যাচে, পাকিস্তানের সাথে ম্যাচে শুরু করছিল, এরপরে বাংলাদেশের সাথে ম্যাচে, এরপরে গতকালকে শ্রীলঙ্কার সাথে ম্যাচ, প্রত্যেকটা ম্যাচে অভিষেক শর্মা ফিফটি প্লাস স্কোর করছে। সম্ভবত প্রথম দিন সত্তর করছিল, এরপরে পঁচাত্তর বাংলাদেশের সাথে এবং গতকালকে শ্রীলঙ্কার সাথে ষাট নাকি একষট্টি এমন একটা স্কোর করছে। সো এই অভিষেক শর্মা এখন পর্যন্ত সেঞ্চুরি করে নাই, যে জিনিসটা আমার মানে সবচেয়ে বেশি অবাক লাগতেছে। গতকালকে পাথুম নিশাঙ্কা এবারের এশিয়া কাপের সবার প্রথম সেঞ্চুরিটা করে ফেললো এবং অভিষেক শর্মা যেহেতু ভারতীয় কোনো ব্যাটার যেহেতু এখন পর্যন্ত করে নাই সেঞ্চুরি, আমার মনে হইতেছে অভিষেক শর্মাই সেই সেঞ্চুরিটা পাবে এবং সে সেইটা এশিয়া কাপের ফাইনালে পাকিস্তানের বিরুদ্ধেই পাবে। এখন দেখা যাক আসলে অভিষেক শর্মা কতটুকু করতে পারে। এখন গতকালকের ম্যাচটা নিয়ে যদি কথা বলি শ্রীলঙ্কার সাথে, সেই ক্ষেত্রে বলতে হবে যে শ্রীলঙ্কা আসলে এতটুকু চান্স পাইছে বা শ্রীলঙ্কা শ্রীলঙ্কা অবশ্যই ভালো দল, এশিয়া কাপের দ্বিতীয় সেরা দল, এটা আমি স্বীকার করি। কিন্তু ভারতের সাথে দুইশো দুই করে খেলা ড্র করে ফেলা, একটুর জন্য জিতে গেছিল, এটা আসলে চারটেখানি কথা না, সেটা সবাই জানেন। সেই জন্য শ্রীলঙ্কা ভালো খেলছে, এটা অবশ্যই আমি স্বীকার করতেছি। কিন্তু জাসপ্রীত বুমরার মাঠে না থাকা, এটা যে কতটুকু ইম্প্যাক্ট ফেলছে শ্রীলঙ্কার জন্য, সেটা আপনারা খেলা দেখেই বুঝছেন। যদিও আর্শদীপ সিং শেষ দুইটা ওভার ভালো করছে বিদায় ভারত গতকালকে মানে সুপার ওভার পর্যন্ত যাইতে পারছে, না হলে কিন্তু শ্রীলঙ্কা ম্যাচ খেলেই ম্যাচটা জিতে নিত। জাস্ট আর্শদীপ সিং এর সতেরো এবং উনিশ নম্বর ওভারটা অসাধারণ এবং সুপার ওভারেও সে অসাধারণ বোলিং করছে। তবে জাসপ্রীত বুমরার যেই অভাবটা, সেটা কিন্তু কালকে ভালোভাবেই বোঝা গেছে, খুব ভালোভাবে বোঝা গেছে। আশা করতেছি জাসপ্রীত বুমরা তো অবশ্যই পাকিস্তানের সাথে ফাইনালে থাকবে এবং পাকিস্তানকে কাবু করার জন্য এক জাসপ্রীত বুমরাই যথেষ্ট, জাসপ্রীত বুমরাই সবকিছু শেষ করে দিবে। যাই হোক, খেলাটা দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানালাম। খেলাটা আপনারা এনজয় করেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, যেন খেলার সকল আপডেট এবং খেলার পরে সকল অ্যানালিস অ্যানালাইসিস আপনারা খুব সহজে আমার চ্যানেলের মাধ্যমে দেখতে পারেন। তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আপনাদের সাথে দেখা হবে খেলার পরে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।